Subject: Bad effects of smoking. ধূমপানের খারাপ প্রভাব। ডিয়ার ব্রাদার, প্রিয় ভাই, I am very sorry to know that you have involved yourself in smoking. তুমি নিজেকে ধূমপানের সাথে জড়িত করেছো জেনে আমি খুবই দুঃখিত। Don't you know that smoking is injurious to health? তুমি কি জানো না যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? It causes many kinds of fatal diseases like heart disease, cancer, bronchitis, et cetera. এটি হৃদয়রোগ, ক্যান্সার, ব্রঙ্কাইটিস ইত্যাদির মতো অনেক ধরনের মারাত্মক রোগ সৃষ্টি করে। Smoking kill a man slowly but surely. ধূমপান একজন মানুষকে ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে হত্যা করে। So give up this habit as soon as possible. তাই যত তাড়াতাড়ি সম্ভব এই অভ্যাস ত্যাগ করো। Your ever, ইতি, মিজান।